আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। দেখতে দেখতে কিন্তু পবিত্র মাহে রমজান মাস চলে আসলো, আর কিছুদিন পরে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর চলে আসবে। তো ঈদের সময় আমরা কিন্তু সবাই নতুন নতুন জামা কাপড় কিনে নিজেদেরকে সাজিয়ে তুলি। তো সেক্ষেত্রে কিন্তু আসলে বাড়িঘরও সাজানোর কিন্তু ব্যাপার থাকে। সেক্ষেত্রে বাড়িঘর সাজানোর জন্য সবচেয়ে যেটা নাকি মেইন আইটেম সেটা হচ্ছে কার্টেন। আর আজকে এমন একটি প্রতিষ্ঠান চলে এসেছি যেখানে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেনগুলো পেয়ে যাবেন। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানে রাকিব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে এত সুন্দর সুন্দর কার্টেন, মূলত বাসা সাজালে কিন্তু আরো সুন্দর লাগবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই। আসলে কার্টেনটা হচ্ছে গিয়া সর্বশেষ লুকিং, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা দিয়ে আপনার একটা ইন্টেরিয়র দেয়, আসলে এটা সৌন্দর্যটা আপনার কার্টেনের উপরে ডিপেন্ডেন্ট।
তো আপনাদের এই কার্টেন দিয়ে কিন্তু ঘর সাজালে খুবই সুন্দর লাগবে, যেহেতু আপনারা সবই প্রিমিয়াম মানের কার্টেনগুলো সেল করে থাকেন।
জি জি হ্যাঁ, আমরা হ্যাঁ প্রিমিয়াম সেকশন নিয়ে আমরা কাজ করে থাকি।
আপনাদের কাছে তো কম রেঞ্জের কোনো কার্টেন নেই।
না না না, আমাদের কাছে আমরা সবসময় আমরা প্রিমিয়াম, যে আসলে প্রিমিয়ামের ভিতরে যেটা আমরা আসলে পাইকারি রেটটা দিই। পাইকারি রেটটা আসলে মূলত আসে একটা লো কোয়ালিটি, একটা মিডল কোয়ালিটি, একটা হাই কোয়ালিটি। আমরা হাই কোয়ালিটি নিয়ে কাজ করি।
ওকে, এছাড়া হচ্ছে কার্টেনের জগতে যত অ্যাক্সেসরিজ প্রয়োজন সবই তো সেল করেন।
হ্যাঁ, এই যে আমাদের কাছে এই যে হুক টুক এগুলো অনেক কিছু আছে, আমাদের শুধু এগুলো স্যাম্পল অনেক ডিজাইন আছে আমাদের থেকে, এগুলো নিতে পারবে।
ওকে, সরাসরি আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কার্টেন ক্যানভাস, এটা হচ্ছে লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা, ইসলামপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এমনিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে দেন।
হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
তো কথা আর বেশি বাড়াবো না, যেহেতু অনেক বড় শোরুম, অনেক অনেক কার্টেন।
সমস্যা নেই, অনেক কার্টেন। জি জি,
তো প্রথমে আমাদের কোনটি দেখে শুরু করবেন ভাই?
আজকে কার্টেনটা দিয়ে শুরু করবো। এটা আমাদের নতুন একটা কালেকশন আসছে, এটা ঈদ উপলক্ষে আমরা আনছি।
নতুন কালেকশন,
হ্যাঁ, নতুন কালেকশন। এটার টেক্সচারটা যদি দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার লেদার এমবোসড বলি আমরা। এটা যে হাত দিলে দেখবেন একটা ফিল পাবেন, একটা লেদার, একটা লেদার শেপ, একটা হ্যাঁ একটা লেদার শেপ ফিল আছে।
একটা লেদার লেদার ফিল আছে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা কালার হবে ওয়ান।
এটাও কিন্তু খুবই সুন্দর কালার,
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা ছয় কুচি পড়বে, চার হাজার টাকা ছয় কুচি। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা শ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে কালার আছে।
এটাও তো ভাই অনেক সুন্দর।
আসলে অনেক সময় দেখা গেছে আমরা অনেক কার্টেন দেখানোর সময় যদি কোনোটা প্রাইস বলতে ভুলে যাই, আমাদের স্ক্রিনে যদি স্ক্রিনশট নিয়ে আমাদের দিবে, আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। তারপরে এই যে একটা কার্টেনও হবে, দেখেন,
আপনাদের প্রত্যেকটা ফুল কি কুচিতে মিলানো থাকে ভাই?
হ্যাঁ কুচিতে একদম মিলানো থাকবে, প্রত্যেকটা ফুলে ফুল আমরা মিলিয়ে দিব। এটার ভিতরে আমরা দুইটা কালার আনছি, একটা হচ্ছে গোল্ডেন কালার, আর একটা হচ্ছে আপনি দেখেন অ্যাশ কালারের ভিতরে, সিলভার বলি আমরা, সিলভার অ্যাশ।
আপনার হচ্ছে কালার কালেকশনও কিন্তু খুবই প্রিমিয়াম গুলাই করে থাকেন।
জি হ্যাঁ, প্রিমিয়াম, আমাদের প্রত্যেকটা কার্টেন আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা তিন এটা তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচি।
এইটা তো ভাই অনেক সুন্দর।
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, পেস্ট কালার হবে, পেস্ট কালার।
এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে শ্যানেল বডি।
Chanel body.
হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়ে আপনার তিন হাজার নশো টাকা ছয় কুচি পড়বে।
আপনাদের কি কোনো এক্সট্রা খরচ আছে ভাই?
আমাদের কোনো এক্সট্রা খরচ নাই। আপনি যে কথাটা বললেন এই কথাটার ব্যাখ্যা অনুপাতে যদি বলি, আপনারা দেখবেন অনেক বড় বড় শপে মানুষ যখন যায় তখন কিছু হ্যাসেল সে ফিল করে। হ্যাসেল ফিল করে বলতে দেখবেন একটা কার্টেন সে নিয়েছে, মেমোর ভিতরে পাইপিং আলাদা, আইলেট আলাদা, পেস্টিং আলাদা, অমুক আলাদা, তমুক আলাদা, এইভাবে একটা হ্যাসেল একটা হয়, খুদে খুদে তার টাকাটা অনেক বাড়তি নিয়ে নেয়। আমাদের কোনো হ্যাসেল নেই, আমাদের হাই লকিং সিস্টেম আইলেট, হ্যাঁ, leather protect high locking system eyelet দিয়ে আমরা প্যাকেজিং প্রাইস দিব।
আর এইখানে ভাই পেস্টিং গুলা কেমন মানের দেন?
এটা দেখেন, আপনি নিজে দেখেন, আমি তো বললে তো অনেক কিছু বলতে পারবো, আপনি নিজে দেখেন কতটা প্রিমিয়াম, হার্ড এবং কত বড় পেস্টিংটা।
মানে খুবই হার্ড নাকি? এগুলা কি ভাই ধোয়ার পরে সফট হবে?
এগুলা ধোয়ার পরে কেন এটা দশ বারো বছর পনেরো বছর সে ইউজ করে মন ভরে যাবে, তারপরে কিছু হবে না, এটা ইচ্ছাক্রমে সে এটা চেঞ্জ করবে, এছাড়া আর কোনো অপশন নাই। তারপর আজকে একটা কার্টেন দেখাবো, দেখেন এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠাইশশো বিশ টাকা ছয় কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে আরেকটা কালার দিচ্ছি আমরা, সেম প্রাইস।
কালার কিন্তু আছে প্রত্যেকটারই, দেখুন। ওকে, সেম প্রাইসে।
হ্যাঁ, এখানে কিছু কালেকশন দেখাবো। এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা ছয় কুচি,
মানে কালেকশন কিন্তু অনেক ধরনের আছে, আপনারা দেখুন।
এটা ছাব্বিশশো টাকা ছয় কুচি, এটা হবে আপনার বত্রিশশো টাকা ছয় কুচি।
ছয় কুচি বত্রিশশো,
হ্যাঁ, প্রত্যেকটার কালার দিব আমরা। এই একটা হবে বত্রিশশো টাকা ছয় কুচি পড়বে, এটা পেস্ট কালার হবে, একটা ডিজাইন হবে, এটা শ্যানেল বডির ভিতরে, এটা বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এবং যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছেন তাদের জন্য এই কার্টেনটা,
মানে এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেশাল।
ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার, এটা সুতোর কাজ করা, এটা উল্টা পাশটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এটা কি দিয়ে কাজ করা ভাই?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুতোর কাজ করা।
একবারে এক সুতো দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি নাকি? ওকে,
আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নতুন ভার্সন আমরা আনছি, European black out.
European black out,
European black out, যেমন রেগুলার ব্ল্যাক আউট আর ইউরোপিয়ান ব্ল্যাক আউটের ভিতরে তফাৎটা কি? দুইটাই তো black out. Regular black out আপনি দেখবেন এই টাইপের একটা ব্ল্যাক প্রোটেকশন থাকে, এটা ব্যাক সাইডে কোনো মানে সৌন্দর্য না, হ্যাঁ এটা ব্ল্যাক দেখেন, এটা কিন্তু কোনো সৌন্দর্য না, ব্ল্যাক।
মানে আলাদা একটি প্রোটেকশন লেয়ার থাকে এটাই,
আর ইউরোপিয়ান ব্ল্যাক আউটটার ভিতরে হচ্ছে আপনার যেমন এই টেক্সচারটার সাথে দেখেন আপনার উপরে একটা ডিজাইন করছে, হ্যাঁ এটার ব্যাক সাইডে দেখেন একটা কফি শেড, ব্ল্যাক নাই, এটা ব্যাক সাইড থেকেও একটা সে একটা ভিউ পাবে।
মানে ব্ল্যাক নাই।
হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
এটাকে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হয় ভাই, যেহেতু ব্ল্যাক প্রোটেকশন নাই।
আচ্ছা আমি একটু আপনাকে চেক করে দেখাই, আসলে আমরা তো চিল্লা ফাল্লা করি না, আমরা যেটা ন্যাচারাল আমরা সেটাই বলি।
চেক করে দেখাবেন।
এই যে দেখেন, এই যে লাইটটা ধরছে না, হ্যাঁ দেখেন আলো পাস হয় নাই, কোনো আলো পাস হয় নাই।
লাইট জ্বলছে, এই যে দেখুন, ব্যাক সাইডে কিন্তু কোনো আলোই বোঝা যাচ্ছে না।
এই যে এটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আলো পাস হবে না।
এটা তো আলো পাস হয় না, এটা হচ্ছে ফুল ব্ল্যাক আউট আর কি।
এটা ইউরোপিয়ান ব্ল্যাক আউট। এই কোম্পানিটা আসলে তারা এশিয়াতে এক্সপোর্ট করে না, এটা হচ্ছে তারা ইউরোপ এক্সপোর্ট করে, এবং এটা আমরা ইউরোপের মানদণ্ড অনুপাতে এটা আমরা আনছি, এবং এটা হাই লবিং করে এটা আমরা আনছি, হ্যাঁ হাই লবিং এর মাধ্যমে আনছি।
আচ্ছা, হাই লবিং এর মাধ্যমে নিয়ে এসেছেন।
এই কোম্পানি তারা এটা হচ্ছে আপনি ইউরোপে এটা এক্সপোর্ট করে, এশিয়াতে না।
আপনারা তো বলছেন আপনারা ইম্পোর্টার, এটা কিভাবে বিশ্বাস করব ভাই?
জি, আমরা যে ইম্পোর্টার, সবাই তো আসলে ইম্পোর্টার ইম্পোর্টার ওরা গলা ফাটায় চিল্লাইতেছে। আমরা আজকে আমাদের গোডাউন শো করবো ভিডিওতে, আমাদের যে ইম্পোর্টার এবং আমাদের হাজার হাজার রোল রাখা আছে। যেমন আপনি দেখবেন অন্যান্য শপে বা ভিডিওতে আপনি দেখবেন যে তারা কিন্তু গোডাউন শো করে না।
আপনারা গোডাউনও দেখিয়ে দিচ্ছেন অলরেডি, কিন্তু আমরা দেখছি,
আমরা গোডাউন যে আমরা যে ইম্পোর্টার এবং আমরা যে হোলসেল প্রিমিয়ামের হোলসেলটা আমরা দিচ্ছি, এটা প্রুফটা আমরা আজকে দিব।
সেটা আমরা লেয়ার অনুযায়ী কিন্তু ভিডিওতে দিয়ে দিচ্ছি অলরেডি।
জি অবশ্যই অবশ্যই। তারপর আজকে দেখাবো টিপিইউ টেকনোলজি, ব্ল্যাক আউটের ভিতরে আরেকটা টেকনোলজি আমরা আনছি, টিপিইউ টেকনোলজি।
টিপিইউ টেকনোলজি
এটা ব্যাকপাশটা দেখেন, সামনের সাইড যেমন ব্যাকপার্টটাও কিন্তু তেমনই।
ভাই একেবারেই তো সেম,
এই যে এটা কি লাইট ধরানো আছে? দাঁড়ান, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এটাও চেক করে দেখাই।
এটাও চেক করে দেখাবেন।
এই যে একটু একটু লক্ষ্য করেন, আমি টান করে ধরছি, ফুল ব্ল্যাক আউট, এই যে লাইট জ্বলছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
এটাও কিন্তু ফুল ব্ল্যাকআউট, দেখুন লাইট জ্বলছে তো ভাই, মানে একেবারে কিন্তু আলোর কোনো ছিটে ফোটাও দেখা যাচ্ছে না,
আর এটা হচ্ছে গিয়ে আপনার ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। আর রেগুলার ব্ল্যাক আউট যেগুলো, এই যে রেগুলার ব্ল্যাক আউট, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে বত্রিশশো টাকা ছয় কুচি।
ব্ল্যাক প্রোটেকশন সহ।
এইটাও পড়বে আপনার বত্রিশশো টাকা ছয় কুচি। এগুলো হচ্ছে আপনার রেগুলার। এবং ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালেকশন আছে দেখেন।
এই যে দেখুন এইখানে কিন্তু প্রচুর কালার।
আর আমাদের আমাদের ভাই আমাদের হচ্ছে ক্যাটালগ আর অসংখ্য কালার আছে বাংলাদেশে, যত কালার সে চায় আমরা দিতে পারবো ব্ল্যাক আউটের ভিতরে। তারপর চ্যানেল বডির ভিতরে দেখেন, যারা কিন্তু একটু সোবার পছন্দ করে তাদের জন্য এইটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছত্রিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে একটা ডিজাইন দিব, এই একটা ডিজাইন হবে দেখেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার চৌত্রিশশো বিশ টাকা ছয় কুচি। এটার ভিতরে একটা কালার দিচ্ছি, একদম ফিক্সড, এবং ছয় কুচির প্রাইস এবং ফিক্সড প্রাইস আমাদের, আমাদের নো বার্গেনিং।
যা প্রাইস বলছেন সবই তো ছয় কুচির ভাই। ভাই ঈদ তো চলে আসলো, ডিসকাউন্ট দিবেন না?
আসলে ডিসকাউন্টটা খুব খারাপ জিনিস ভাই, ডিসকাউন্ট কারা দেয় দেখবেন fifty percent forty percent discount, quality down করে আপনাকে সে ডিসকাউন্ট দিবে। এবং ডিসকাউন্টটা যদি ফিফটি পার্সেন্টের কথা বলে, তারপর বলে আমাদের চেয়ে বেশি প্রাইস, তাহলে ডবল থাকলে আসলে কি ছিল, একটা কার্টেন যদি পঁয়ত্রিশশো হয়, ডবল থাকলে এটা ছিল কত সাত হাজার। অবশ্যই এটা পাইকারি হবে না, পাইকারিতে একটা ডিসকাউন্ট হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে, যেটা কিনা সামঞ্জস্য একটা প্রাইস। তো আমরা আসলে হোলসেল যে দাবি করি, আমাদের প্রমাণ সহ আমরা দাবি করি।
এত বড় বড় কার্টুন কেন ভাই?
এটা হচ্ছে আমরা এই কার্টুন করে আমরা হচ্ছে লিগে পার্সেলটা দিই। অনেক শপে আপনি দেখবেন বড় বড় সবগুলার কথা বলি, আমরা ছোটোখাটো এগুলা লিস্টের বাইরে, বড় বড় সবগুলোতে আপনি দেখবেন যে এইভাবে তারা পলি করে তাদের বাসায় পৌঁছে দেয়, কোনো প্রোটেকশন নাই, কোনো প্রোটেকশন নাই।
আচ্ছা, জাস্ট এইভাবে প্যাক করা থাকে।
কিন্তু আমরা এইভাবে কার্টুন করে প্রিমিয়ামভাবে তার বাসা পর্যন্ত পৌঁছে দেবো, যাতে কার্টুনে কোনো রকম কোনো আঘাত বা ধুলোবালি না লাগে।
ওকে,
আমরা কার্টনের ব্যাপারে খুবই কেয়ারনেস ভাইয়া, এটা শুধু কার্টেন ক্যানভাসই সারা বাংলাদেশে এই কেয়ারনেসটা দেয়। তারপর আজকে দেখেন ওয়ান কালারের ভিতরে একটা, এটা উইদাউট ব্ল্যাক আউট, এটা eighty five percent black out, হ্যাঁ হ্যাঁ সেমি ব্ল্যাক আউট।
মানে সেমি ব্ল্যাকআউট বলা যায়।
এটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো বিশ টাকা। আর আমরা সবসময় ন্যাচারাল কথাটাই বলি, যেটা সত্য সেটাই আমরা বলি। অনেকে দেখবেন ব্ল্যাক আউট না, চামড়ার মুখ বলে ফেলছে ব্ল্যাক আউট, আসলে এটা ব্ল্যাক আউট না, আমরা প্রুফ করে দিব।
আপনি তো প্রুফই করে দিলেন,
এটা হচ্ছে কি আপনার eighty five percent black out, এটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো বিশ টাকা ছয় কুচি। এটার ভিতরে আরও কালার দিচ্ছি, this one. আসলে যারা কিনা কার্টেন কিনবেন বা কেনার সিদ্ধান্ত নিয়েছেন, আমি বরাবর সবসময় বলে থাকি শুধু কার্টেন ক্যানভাসে একবারের জন্য হলেও আপনার আমার শপটাতে একটু আসবেন, নেক বা না নেক, আমার শপে একটু ভিজিট করুক, আমি কি সেল করি তারা এটা বুঝতে পারবে।
আসা উচিত অন্তত একবার ভিজিট করে যাক অন্তত।
যারা কিনা একটু গর্জেসের ভিতরে চায় ম্যাক্সিমাম ডিজাইন, এটা হচ্ছে আপনার ম্যাক্সিমাল একটা কনসেপ্ট। এটা হচ্ছে গিয়ে আপনার চৌত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিব দুইটা, একটা গোল্ডেন হবে, একটা সিলভার।
আর একটা সিলভার কালার, এটা কি আপডেট কালেকশন ভাই?
হ্যাঁ দেখেন আপডেট কালেকশন।
খুবই কিন্তু সুন্দর দেখুন।
জি। তারপর আজকে একটা কালেকশন দেখাবো গোল্ডেন। যারা কিনা প্রাইস বলতে যদি আমার ভুল হয়ে থাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমরা প্রাইস বলে দিব যদি কোনোটা মিস্টেক হয়ে থাকে।
আর এছাড়াও যা দেখাবেন এর থেকেও তো প্রিমিয়াম কালেকশন আছে ভাই, না?
প্রচুর। আর আমরা একটা কথা সবসময় বারবার বলি, সব ভিডিওতেই বলি, আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে শুধু তাদেরকে দেখাবো, কপি হওয়ার সুযোগ নাই।
এই যে দেখেন, এটার ভিতরে হোয়াইট যারা চাচ্ছে, হোয়াইট এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার ভিতরে হচ্ছে এটা ছয় কুচি পড়বে চৌত্রিশশো বিশ টাকা। তারপর এ একটা হবে উডেন ফ্লেভার, এটা উডেন কালার, হ্যাঁ উডেনের মতো, এটা কার্পেটিং বডি, চৌত্রিশশো বিশ টাকা ছয় কুচি।
উডেন টেক্সচার অনেকটা।
আসেন এবার শেয়ার্স দেখাবো। অনেক কালেকশন, অনেক কালেকশন আমাদের, এগুলো প্রত্যেকটা নতুন আসছে। দেখেন এই যে অর্গেন্ডা, বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি অর্গেন্ডা। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল আপনি শেয়ার্স চাচ্ছেন তাদের জন্য এটা বত্রিশশো টাকা ছয় কুচি পড়বে। তারপর সুতোর কাজ করা আছে, দেখেন অল বডি সুতোর কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চব্বিশশো বিশ টাকা ছয় কুচি। এখানে দেখ
এগুলা কি ভাই মানে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে বা ডাবল লেয়ারে ইউজ হয়?
মাঝখানে বা ডাবল লেয়ার যারা কিনা আপনি মেন কার্টেনের পেছনে বা সামনে দিতে চান তাদের জন্য হচ্ছে আপনার শেয়ার্স। এই যে এই ডিজাইনটা দেখেন,
দুইটা কি ভাই সেম ডিজাইন, জাস্ট কালার ভিন্ন?
কালার আলাদা। এটা আঠাইশশো সত্তর টাকা ছয় কুচি, আঠাইশশো সত্তর টাকা। দেখেন উপরে ডিজাইনটা একটু দেখান, দেখেন আমরা কিভাবে ফুলের সাথে ডিজাইনটা মিল করে দিচ্ছি।
আবার খুবই চওড়া পেস্টিং না ভাই?
আর কেউ যদি এই ডিজাইন নাও চায় আমরা এটা কাস্টমাইজ করে দিব, সমস্যা নেই। আমাদের পেস্টিং, আমরা হচ্ছে এটা ব্র্যান্ড শপ ভাইয়া।
আপনারা নিজেরাই তৈরি করেন না?
ব্র্যান্ড শপের এখানে কিছু আপনার বৈশিষ্ট্য আছে। ব্র্যান্ড শপ আর অন্যান্য শপের ভিতরে তফাৎটা কি, আপনি দেখবেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম শপ আছে। সকালবেলা দেখবেন যে মাথায় করে কার্টেন নিয়ে আসছে, আয়না ফালায় বলে ভাই ওয়াশের পর আইলেট দূর দিছে এক জায়গায়, সেলাই খুলে গেছে, পেস্টিংটা ছুটে গেছে, এই ধরনের কমপ্লেন কিন্তু আমরা দেখতে পাই। আমাদের কাছে কোনো সুযোগ নেই। আমাদের এটা হয় কার্পেটিং সেলাই। এফ ফাইভ টেকনোলজিতে আমরা সবসময় বরাবর সব ভিডিওতে বলে থাকি।
সেলাইটা তো ভাই বুঝাই যায় না
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাকিংটা আমরা খুব হাই কোয়ালিটির ম্যাকিং দিয়ে একটা কার্টেন, যেমন আমি সেদিন একটা প্রতিবেদনে পড়তেছিলাম যে ইউরোপ আমেরিকা পশ্চিমাদের আলোর নিচে অন্ধকার, চাকচিক্য শহরে অন্ধকার। এটা কেন বলছে? Because তাদের সার্ভিসটা ডে বাই ডে কি কোয়ালিটি ডাউন হচ্ছে। আলোকিত একটা পর্দার ভিতরেও একটা অন্ধকার জগৎ আছে যদি ম্যাকিংটা ঠিক মতো না হয়।
ঠিক যদি না হয়।
যে এত সুন্দর একটা কার্টেন বা ওয়াশের পর আইলেট দুধ দিচ্ছে এক জায়গায়, আপনার কেমন লাগবে? অবশ্যই এটা ভালো লাগবে না। তো আমরা সবসময় ম্যাকিংয়ের ব্যাপারে বলি, আমরা এফ ফাইভ টেকনোলজিতে এটা ম্যাকিং করা হয় এবং আমাদের আইলেট সহ প্রাইস, এবং এটা কার্পেটিং সেলাই হবে। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা ছয় কুচি।
খুবই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
এটার ভিতরে আর একটা কালার দিব আমরা, গোল্ডেন কালার।
মানে আপনারা তো সব বাছা বাছা কালেকশন নিয়ে আসেন না?
জি জি জি, এটার ভিতরে গোল্ডেন কালার হবে। এই একটা ডিজাইন দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও।
বিশাল বড় বড় কিন্তু ডিজাইন এটা দেখুন,
এটাও হচ্ছে আপনি অ্যান্টি ডাস্ট, ধুলোবালি লাগলে এটা আপনি ধুলোবালিটা আপনি বসবে না কাপড়ে, অ্যান্টি ডাস্ট।
মানে ধুলাবালি না লাগলে কিন্তু ময়লা হবে না সহজে।
হ্যাঁ, না না না, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড থেকে এটা ভিউ আসে। হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, this one এই একটা কালার।
মানে প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে একচল্লিশশো তিরিশ টাকা ছয় কুচি। আজকে আর একটি নতুন একটা আপডেট কালেকশন দেখাবো, এটা ফরেন ট্রেন্ড বলি আমরা। এটা চারটা কালার, যে কোনো তার ওয়ালের যে কোনো কালারের সাথে এটা এক চান্সে সেট করবে, একটা দুইটা তিনটা চারটা কালারে।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা সাড়ে চার হাজার টাকা পড়বে আপনার ছয় কুচির প্রাইস, সাড়ে চার হাজার।
এটাও সেম প্রাইস, এটাও চারটা কালার নাকি?
জি, সেম প্রাইস, দুইটা কালার। জি, আপনি জাস্ট একটু ফিল করেন ভাইয়া, একটু দেখেন জিনিসটা, মানে হাতে দিলে মানুষের ঘুম চলে আসবে চোখে, এত সফট মোটা।
ফেব্রিক্সটা তো ভাই খুবই মোটা, এত সফট কিন্তু মোটা, কিন্তু সফট অবশ্যই।
এবং আমাদের যে মোটা বলি এটা শুধু মুখে ব্যাখ্যা করবো না, আমরা জিএসএম চেক করে রাখি। এই ভিডিওটা আজকে দেখাবো, জিএসএম চেক করে আমরা কার্টেনকে ইনশিওর করবো একটা কাস্টমারের কাছে।
জিএসএম চেক করে দেন,
কারণ কি এই প্রজেক্টগুলো দেখা যাচ্ছে অনেক বড় বড় সব দেখতে পারবেন, কিন্তু কেয়ারনেস নেই, কার্টেনের কোনো কেয়ারনেস নেই। এই কেয়ারনেসটা আমরা করি।
আসেন আপনাকে আমি আজকে জিএসএম চেক করার যে মেশিনটা সেটা আজকে দেখাবো সরাসরি।
সরাসরি দেখিয়ে দিব আজকে। যে বললেন আপনি এগুলা জিএসএম চেক করে দেখান, এটাই কি সেই মেশিন ভাই?
জি জি হ্যাঁ, এটা আমরা সেই মেশিনে যে দেখেন আমরা জিএসএম কিভাবে কি সুন্দর, এবং আমাদের ট্যাগিং প্রাইসের সাথে কত জিএসএম এর প্রত্যেকটা মানে লেখা থাকে, একদম প্রাইস ট্যাগের সাথে লেখা থাকবে।
প্রাইস ট্যাগের সাথেই থাকে।
আমরা জিএসএম চেক করে কার্টেনকে আমরা ইনশিওর করি। ভাই সারা বাংলাদেশের ভিতরে এত কেয়ারনেস ভাই, এত কার্টেন, এত কেয়ারনেস নাই, এই সবই জায়গায় আপনি নিয়ে যান তারপরে চিনবে না, এরকম একটা বিহেভ।
এত কেয়ারনেস তো ভাই দেখিনি কোথাও।
আমরা এগুলো আপনার শেয়ার্স, এগুলোর ভিতরে আমাদের শেয়ার্সের অসংখ্য কালেকশন ভাই, আপনি এই যে দেখেন দেখে শেষ করতে পারবেন না, সব দেখানো আসলে সম্ভব না, এত কিছু দেখালে ভিডিও বড় হয়ে যাবে।
ভাই এগুলা কি পর্দা? এত এত কালেকশন। আপনাদের এই শপটা হচ্ছে মূলত চারটা শপ একত্রে করে তারপর তৈরি করা না ভাই?
একসাথে, হ্যাঁ চারটা সব একসাথে। আমরা যে গোডাউন দেখাবো এটা হচ্ছে আপনাকে পাঁচ নাম্বার গোডাউন দেখাবো। তাহলে আমাদের এত বড় যখন গোডাউনটা শো করবো আশা করি এটা ক্রেতা সাধারণ বুঝতে পারবে যে আমরাই রিয়েল ইম্পোর্টার, এবং যারা কিনা ব্যবসা করবে তারা আমাদের থেকে রোলকে রোল নিয়ে বিজনেস করতে পারবে।
অনেকে বুঝতে পারে যে এটা বলার জন্য বলছে। ওকে, আমি একটু এ পর্যায়ে বলি, অনেকে আসলে ভাবতে পারে যে বলার জন্য বলা এগুলা, কিন্তু আপনারা সরাসরি এসে দেখতে পারবেন।
রাইট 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 আমরা আমরা প্রুফ ছাড়া আমাদের কাছে কোনো কথা নেই, আমরা চামড়ার মুখ আছে বলে ফেলছি, not allow.
ওকে, তো রাকিব ভাই, আপনাদের তো অনেক অনেক পর্দা আসলে কয়েক লেয়ারে সাজানো, একসাথে তো সব কখনোই দেখানো সম্ভব না।
জি জি না না, এই আমাদের এই যে এটার পেছনে দেখেন অনেক কালেকশন, এটার পেছনে দেখবেন অনেক কালেকশন, সব দেখানো তো আসলে পসিবল না।
তো আপনাদের দোকানের ভিতরটা দেখলাম, বাহিরটা নাকি অনেক সুন্দর হয়েছে, আমরা একটু দেখাই চলুন।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটা হচ্ছে আপনাদের দোকানের বাইরের সাইড না?
হ্যাঁ হ্যাঁ
মানে একবার দেখে তো ফাইভ স্টার হোটেলের মতো লাগছে ভাই।
ফাইভ স্টার হোটেলে এই ধরনের ডেকোরেশন নাই ভাইয়া।
আর ভাই এই যে এত এত কার্টুন, এগুলো কি পর্দা ডেলিভারির জন্য?
আরে না ভাই, এগুলো হচ্ছে আমার ওই যে শোরুমে আমরা এই যে এসি ফিট করছি তো ওইটা আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো কাস্টমারদের সুবিধার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের সুবিধার জন্য। এখন তো গরম চলে আসছে না। তারপর আজকে দেখেন এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের, আপনার ছাব্বিশশো টাকা পড়বে ছয় কুচি।
তো এখানে আমরা একটু দেখাই,
এটার ভিতরে আমরা কালার দিব, এটার ভিতরে একটা ব্লু কালার হবে, ছাব্বিশশো টাকা ছয় কুচি।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর, দেখুন
হ্যাঁ, তারপর এই একটা কালেকশন দেখাবো, জাস্ট ওয়াও, এটা কার্পেটিং বডি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে চার হাজার পঞ্চাশ টাকা ছয় কুচি। এটার ভিতরে আর একটা কালার দিব আমরা, চার হাজার পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে একটা স্কাই ভার্সন হবে, এই যে এটা চার হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয় কুচি।
ছয় কুচি
আর আমরা কিন্তু অনেকে আছে এক কালারের পর্দার ভিতরে এক গজ বারো গিরা দিয়ে দেয়, আমরা দুই গজে দিব। এখানে যেটা হয়, এই যে যে গ্যাপটা, এই গ্যাপটা যদি গভীর না থাকে তখন কিন্তু আপনার পর্দাটা লুকিং সুন্দর আসবে না।
মেপে নিতে পারবে ভাই।
রাইট, আমরা দুই গজে দিই ছয় কুচি। আর যেগুলো ফুলে ফুলে মেলানো আছে এগুলো আমরা ফুলে ফুলে মিলিয়ে দিব।
অবশ্য হচ্ছে আপনারা সরাসরি আসলে কিন্তু সকল কার্টুনের কালেকশনগুলো ঘুরে দেখতে পারবেন।
কার্টেন ক্যানভাস আসার ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের গলি খান প্লাজায় এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো কষ্ট করতে হবে না ইনশাল্লাহ।
ওকে, তো রাকিব ভাই এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি অনেক কষ্ট করছেন, আমার ক্রেতা সাধনকে অসংখ্য ধন্যবাদ। ঈদ উপলক্ষে শেষ একটা কথা বলতে চাই, যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন আমার শপে একবারের জন্য হলে ভিজিট করবেন, চা কফি খাওয়ার দাওয়াত।
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।